প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে কিভাবে শিশু হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি হয়েছিল এবং কিভাবে মক্কার ধুধু মরুভূমিতে জনবসতি গড়ে উঠেছিল। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দুইজন স্ত্রী ছিলেন। একজনের নাম সারা, অপরজনের নাম ছিল হাজেরা আলাইহি ওয়াসাল্লাম। হাজেরা আলাইহি ওয়াসাল্লামের একটি পুত্র সন্তান ছিল যার নাম ছিল হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। তখন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একদিন নির্দেশ এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী হাজেরা এবং তার পুত্র ইসমাইলকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দাও এবং তোমার স্ত্রী সন্তানদেরকে মক্কার এক নির্জন স্থানে রেখে আসো। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আদেশ আসার সঙ্গে সঙ্গে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী ও তার পুত্রকে নিয়ে বেরিয়ে পড়লেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী ও পুত্রকে নিয়ে সাফা ও মারওয়া পর্বতের মাঝে পৌঁছে গেলেন। চারিদিকে ধুধু মরুভূমি হওয়ার কারণে সেখানে কোনো মানুষের বসবাস ছিল না। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিছু খেজুর ও পানির পাত্র দিলেন। যখন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছিলেন তখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে বললেন, আপনি আমাদেরকে এভাবে ফেলে রেখে কোথায় যাচ্ছেন? এখানে না আছে কোনো খাবার, না আছে কোনো থাকার জায়গা, আমরা এখানে কিভাবে থাকব? তার কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ ছিলেন। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম অনেকবার জিজ্ঞেস করলেন, সব কথা শুনেও ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম চুপচাপই ছিলেন। তখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটি কি মহান আল্লাহ তাআলার হুকুম? তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ সূচক মাথা নাড়লেন। তখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এটি বললেন যে এটি যদি মহান আল্লাহ তাআলার হুকুম হয়ে থাকে তাহলে মহান আল্লাহ তাআলা অবশ্যই আমাদের হেফাজত করবেন। এরপর হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসলেন। বাড়িতে ফেরার পথে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। তিনি বললেন, মহান আল্লাহ তাআলা, সেখানে না আছে কোনো খাবার, না আছে পান করার জন্য পানি। আমি আমার পুত্র ও স্ত্রীকে একমাত্র আপনার ভরসায় রেখে এসেছি। মহান আল্লাহ তাআলা, আপনি তাদেরকে খাবার ও পানি পান করার ব্যবস্থা করে দিন, যাতে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকা খেজুর ও পানি যখন শেষ হয়ে গেল তখন শিশু ইসমাইল খাবারের জন্য ক্ষুধায় ও পিপাসায় ছটফট করতে লাগলেন। সন্তানের এমন করুণ অবস্থা দেখে হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম কখনো সাফা পাহাড়ে, কখনো মারওয়া পাহাড়ে যেতে লাগলেন। পানির খোঁজে তিনি এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলেন, কিন্তু কোথাও এক ফোঁটাও পানি পেলেন না। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম 7 বার সাফা ও মারওয়া পাহাড়ে আসা যাওয়া করলেন, কিন্তু কোথাও এক ফোঁটা পানির সন্ধান পেলেন না। তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন।
এই পরিস্থিতিতে মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। যেখানে শিশু ইসমাইল তৃষ্ণায় হাত পা ছুড়ছিলেন, সেখানে জিব্রাইল আলাইহিসসালাম এসে উপস্থিত হলেন এবং একটি পানির ঝর্ণা সৃষ্টি করলেন। হযরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম সেই পানির ঝর্ণা দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি নিজে সেই পানি খেলেন এবং তার পুত্রকেও খাওয়ালেন। এবং হযরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম সেই ঝর্ণার চারিপাশে পাথর এবং মাটি দিয়ে বাঁধ দিলেন, যাতে সেটি পানি গড়িয়ে না যায়। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম হাজেরা আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি ভয় পাবেন না, আপনার স্বামী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং আপনার পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে মহান আল্লাহ তাআলা অতি শীঘ্রই কাবা ঘর পুনর্নির্মাণ করবেন এবং এটি সমগ্র দুনিয়ার মানুষের কাছে ইবাদতের কেন্দ্রবিন্দু হবে। এরপর মহান আল্লাহ তাআলা সেখানকার আশেপাশে খেজুর গাছের সৃষ্টি করলেন। হযরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেলেন, পানি পান করলেন এবং মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। পানি এবং খেজুরের কারণে সেখানে পশু পাখিরাও আসা যাওয়া শুরু করলো। এর কিছুদিন পরের ঘটনা, একদা এক বিরাট বাণিজ্যিক কাফেলা মরুপথ হারিয়ে এদিক সেদিকে পথ অনুসন্ধান করছিল। ফলে তাদের সঙ্গে যে পানি ছিল তা নিঃশেষ হয়ে গিয়েছিল। এ কারণে তারা উদ্বিগ্ন হয়ে পড়ে। কাফেলাটি এদিক সেদিকে ঘোরাফেরা করার পরে একসময় বিবি হাজেরার কাছে এসে পানি পানের অনুমতি চাইল। তারা বিবি হাজেরাকে বললেন, আপনি যদি অনুমতি দেন আমাদের অশোকগুলো পানি ভরে নিয়ে যেতাম এবং আপনাকে তার সঠিক মূল্য প্রদান করতাম। তখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের প্রয়োজন মতো পানি তুলে নিয়ে যাও, এটি মহান আল্লাহ তাআলার রহমতের পানি, এতে সবার সমান অধিকার রয়েছে। এই পানির বিনিময়ে আমাকে কিছুই দিতে হবে না। এই কথা শুনে কাফেলার লোকেরা খুবই খুশি হয়ে গেল এবং তারা কূপ থেকে পানি তুলে তাদের মশকগুলো পরিপূর্ণ করে নিল। কিছুদিনের মধ্যেই চারিদিকে উর্বর জমি এবং মরুদ্যানের সৃষ্টি হলো এবং একদল লোক সেখানে বসতির অনুমতি চাইলেন হযরত হাজেরা আলাইহি ওয়াসাল্লামের কাছে। তারা সেখানে ফসল চাষ করতে চাইলেন এবং সেখানে বসতি গড়ে তুলতে চাইলেন। এত সুন্দর উর্বর জমি দেখে বিনিয়োগকারীরা এগিয়ে আসলো। হযরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রস্তাবে অনেক খুশি হলেন এবং তাদেরকে অনুমতি প্রদান করলেন। বিবি হাজেরার কাছ থেকে এ অনুমতি পেয়ে তারা সেখানে ঘরবাড়ি নির্মাণ করে বসতি শুরু করলো। তারা সেখানে চাষাবাদ করতে লাগলো। চাষাবাদের ফলে উৎপন্ন শস্য এবং ফসলের ১/৪ তারা বিবি হাজেরা আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করত।
সর্বোপরি তারা বিবি হাজেরার জন্য পাহাড় থেকে পাথর এনে একটি সুন্দর বাড়ি নির্মাণ করে দিল। আর বিবি হাজেরাকে তারা অত্যন্ত সম্মান এবং মর্যাদা প্রদান করতে লাগলো। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়লে দূর থেকে ব্যবসায়ীগণ সেখানে বিনিয়োগ করতে আসতে লাগলো, ক্রয় বিক্রয় করতে আসতে লাগলো দূর দূরান্ত হতে মানুষ। ক্রমান্বয়ে এই শহরটি পৃথিবীর সেরা পবিত্র ও বিখ্যাত মক্কা নগরী নামে পরিচিত হয়ে গেল। তখনকার মানুষ বালতি এবং মশকের সাহায্যে পানি উত্তোলন করত। বর্তমানে মানুষ মেশিনের সাহায্যে জমজম কূপের পানি উত্তোলন করে। বড় বড় ড্রামের সাহায্যে সে পানি মসজিদে নববী পর্যন্ত পৌঁছে যায়। এখন জমজম কূপের ঝর্ণা কাবা থেকে মাত্র 31 কিলোমিটার দূরে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। এ ধরনের আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল বিনোদন 24 ঘন্টা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। বিনোদন 24 ঘন্টা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথে থাকুন। এ ধরনের নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল বিনোদন 24 ঘন্টা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। বিনোদন 24 ঘন্টা।